বঙ্গে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের মনোনয়নে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। মনোনয়ন জমা দেওয়ার আগে বিধান সরণি থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। তাপস রায়ের সমর্থনে বর্ণাঢ্য শোভাযাত্রাতেও অংশ নিতে দেখা যায় তাকে।
আজকে এখানে এসেছি আমাদের সবার প্রিয় এবং আদরণীয় আমাদের আমাদের তাপসদা, তাপস রায় মহোদয় এই এলাকারই ব্যক্তিত্ব এবং সবার কাছে উনি প্রিয়।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে বত্রিশটি বিজেপির দখলে যাবে, আশাবাদী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরার মতো বঙ্গেও শান্তি প্রতিষ্ঠার অঙ্গীকার মানিকের।
দেখুন, আমাদের টার্গেট আছে বিয়াল্লিশটার মধ্যে বত্রিশটা এবং আমি নিশ্চিত যে এটা হতে যাচ্ছে। এবং আমি দেখছি এখানে চারিদিকে যেভাবে মানুষের সমর্থন, আগামী দিন আমি নিশ্চিত যে ত্রিপুরার মতো অবস্থা যেখানে শান্তি প্রতিষ্ঠিত হবে, একটা মানে গণতান্ত্রিক অধিকার মানুষের পাবে, সেই দিকটা, সেই জিনিসটা এই পশ্চিমবাংলাতেও হতে যাচ্ছে।
পতাকা ছেঁড়া থেকে শুরু করে বিজেপি কর্মীদের মারধর, সমস্ত বিষয়কে মাথায় রেখেই তৃণমূলকে কটাক্ষ ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। ত্রিপুরায় বামেদের মতো বঙ্গেও তৃণমূলের পতনের শুরু, আর কি বললেন পড়শি রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনুন।
না, উনাকে কি বলবো আমি, উনি তো ঠিক আছে সজ্জন আমি বলবো, কিন্তু যেভাবে উনি চালাচ্ছেন, যেভাবে এখানে সন্দেশখালির মতো ঘটনা হচ্ছে, পার্ক স্ট্রিটের মতো ঘটনা আমরা সবাই জানি, আমাদের সরস্বতী দিকে দিকে কীভাবে আমাদের মণ্ডল সভাপতি উনাকে মেরেছেন, তো এগুলো না করলেই ভালো হয়। না, এগুলো তো ওদের মানে কি বলবো, ওদের সংস্কৃতি। ত্রিপুরাতে ওরা গিয়েছিল সেখানে, সে একইভাবে ওরা পরিযায়ী পাখির মতো সেখানে যায় প্রায়শ যখন ইলেকশন হয়। কিন্তু এবারের যে তেইশের ইলেকশন হলো বিধানসভার, ওরা নোটার থেকেও ভোট কম পেয়েছে, পয়েন্ট এইট পার্সেন্ট, কি বলবো। তো এই ধরনের পতাকা ছিঁড়া এগুলো আমাদের ত্রিপুরাতে হয় না, সেটা ছিল আমাদের বামফ্রন্টের সময় সেখানে ছিল, কংগ্রেসের সময় সেটা ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমরা যে আইডিওলজিতে বিশ্বাস করি, এই ধরনের পতাকি পতাকা ছিঁড়া এবং খুন, সন্ত্রাস এবং অগ্নিসংযোগ, ধর্ষণ, এগুলো আমাদের কালচারে নেই। এবং এই কালচারের মাধ্যমে গণতন্ত্রকে গলায় টুটি টিপে ধরার যে কায়দা, সেটা ফেসিস্ট যে আমরা বলি, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ত্রিপুরাতে দশ হাজার তিনশো তেইশ সেই আমাদের বামফ্রন্টের সময় সেটা হয়েছিল, তাদের চাকরি গেছে। এখানেও পঁচিশ হাজারের মতো চাকরি গেছে। তো আমি নিশ্চিত যে যে চাকরির কারণে সেখানে ত্রিপুরাতেও আমাদের এই বামফ্রন্টের পতন হয়েছে, এখানেও কিন্তু তার শুরুয়াত হয়ে গেছে এখানে।
তার সঙ্গে তিনি যেমনটা জানালেন, এই রাজ্যে পতনের শুরু হয়ে গিয়েছে এবং তিনি জানালেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্য চালাচ্ছেন সেক্ষেত্রে দাঁড়িয়ে তাকে বোঝা উচিত এ রাজ্যের মানুষ কি চাইছে। এমনই বার্তা দিলেন সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ডক্টর মানিক সাহা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ক্যামেরা গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, কলকাতা।